এই যে এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট, দেখছেন? এখান থেকে ডিজাইন দেখাবো। এটা হচ্ছে করোনা ডিজাইন। আইলেট আপনার 20 টাকা আছে, 15 টাকা আছে। যারা নতুন বাড়ি করছেন আপনারা এই ডিজাইনটা নিতে পারেন, অনেক সুন্দর। এটা হলো সম্পূর্ণ 2 in 1 design, চাইলে আপনি দুই সাইড ইউজ করতে পারবেন। সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনি একটু, হ্যাঁ এটা হলো সম্পূর্ণ ভেলভেট কাজ করুন আপনি দেখেন।
এমব্রয়ডারি কাজ,
আপনার এগুলো 20 বছর আগে ভাঙবে না। এই যে এগুলো হচ্ছে আমাদের এক কালার ডিজাইন দেখেন।
এগুলা
এই যে এগুলো হচ্ছে অর্গানজার সিআরএস আপনি দেখেন ভাই। এটা হলো সুতাগুলো সম্পূর্ণ আমরা দেখুন আপনি দেখেন 1 2 3 4 5 6 কুচি। এটা হচ্ছে এমবস কাপড় অনলি 1600। এটা সুতা থেকে সুতা কাজ করানো হয়েছে। এটা কোনো সম্পূর্ণ জীবিত ফুলের মতন।
দেখুন,
এখানে আসুন না নকল আপনি বুঝতে পারবেন। এটা হলো মেয়েদের পছন্দের কালার দেখেন। এই যে এই ডিজাইন আরো সুন্দর লাগতেছে দেখেন।
ফুল বডিতে কিন্তু কাজ আছে দেখুন।
জি এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা ভাইজান।
আসসালামু আলাইকুম সবাইকে, পর্দার নতুন আরো একটি ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম। আজকে কিন্তু চলে আসলাম আলিফ পর্দা গ্যালারির খিলগাঁও ব্রাঞ্চে। আর আপনারা কিন্তু সকলেই জানেন আলিফ পর্দা গ্যালারি কিন্তু এই ঢাকা শহরে অনেক অনেক ব্রাঞ্চ আছে যেখানে তারা পর্দাগুলো সেল করে থাকে। তো আজকে এই ব্রাঞ্চে যে অফারগুলো চলছে সেই অফার সম্পর্কে আমরা একটু ধারণা দিব। অবশ্যই আমাদের সাথে থাকবে এই প্রতিষ্ঠানের ওনার জহির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে নাকি একবার ধামাকা অফার থাকবে,
ভাইজান আজকে আমাদের শোরুমে 900 টাকার পর্দা থাকবে মাত্র 420 টাকা, 50% ডিসকাউন্ট।
মানে 50%-এরও কম প্রাইস,
এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। এই শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেটের সাথে খিলগাঁও থানা, থানা লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আমাদের উত্তরা শোরুম আছে, আমাদের মিরপুরের শোরুম আছে, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে। ভাইজান যদি অথেন্টিক প্রোডাক্ট নেন, লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন। এই যে এটা হচ্ছে 2025 সালে আপডেট আইছে ভাই।
একবার আপডেট।
এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর। এটা হলো সম্পূর্ণ 2 in 1 design, চাইলে আপনি দুই সাইড ইউজ করতে পারবেন। এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস। এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 3500 টাকা পিস। এরপরে এটার ভিতরে আপনি দেখাবো একটা কালার দেখেন, এটা আরো সুন্দর লাগতেছে। তিনটা কালার আছে। এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 3500 টাকা পিস। একটা হচ্ছে 2400 টাকা পিস। একটা রাঙা ফরি ডিজাইন, এটা মুখ ফরির মতন সুন্দর, অনলি রাখা যাবে 2400 টাকা পিস। একটা রাখা যাবে 2700 টাকা পিস। ভাই এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
অসাধারণ ডিজাইন কিন্তু, এটা কম্পিউটারে কাজ করা,
জি ভাই এটা হচ্ছে সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনি একটু, হ্যাঁ সুতার টেক্সচারটা অনেক সুন্দর।
এমব্রয়ডারি কাজ,
এটা রাখা যাবে 2450। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
এটাও আপডেট,
এটা 2025-এর লেটেস্ট আপডেট আইছে, অনলি রাখা যাবে আপনার 2750। এই যে এটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস।
মোটা কাপড়,
এই পর্দা 20 বছর আগে আমরা সম্পূর্ণ বাস অটো করে থাকবে। আপনি দেখেন
মানে ভালো মানে আয়রন করা আছে,
যে এটা আমরা সম্পূর্ণ অথেন্টিকভাবে আয়রনটা দেওয়া হয়েছে, এটা 20 বছর আগে আয়রন লাগবে না। এটা রাখা যাবে 3200। এই যে একটা ডিজাইন এসে এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা। এটা সম্পূর্ণ ভেলভেট কাজ করুন আপনি দেখেন
হালকা একটি কাজ করা আছে,
যে এটা 30 বছর গ্যারান্টি থাকবে। চুল পরিমাণ কালার সমস্যা হলে সাথে সাথে আপনার এক্সচেঞ্জ। এই একটা হচ্ছে 6 কুচি রাখা যাবে 2750 টাকা পিস। এইটা সম্পূর্ণ 2 in 1 design. যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোডে দেখবেন আলিফ পর্দা গ্যালারি। এবং আমরা দেখাবো 2025-এ একবার লেটেস্ট আইছে আপনি এই যে পেলমেটটা
একবার লেটেস্ট কালেকশন এটা ভাই,
ভাই, এটা হচ্ছে 2025-এর পুরো ধামাকা কালেকশনে রাখা যাবে অনলি 2900 টাকা পিস। এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা 6 কুচি রাখা যাবে অনলি 3200। এটা অরিজিনাল কোরিয়ানটা, দেখেন অথেন্টিক ডিজাইনটা অনেক সুন্দর। এটা ভিতরে তিনটা কালার আছে, আমরা তিনটা কালার দেখাই দেবো। একটা কালার হবে, একটা কালার হবে,
প্রত্যেকটাই সুন্দর সুন্দর কালার।
যে এগুলো 6 কুচি রেট দিচ্ছে আমরা 3200 টাকা। এরপর আপনাকে দেখাবো এসিআই কাপড়, এটা অল টাইম রুম ঠান্ডা থাকবে, এটা রাখা যাবে 2450।
এটাকে রুম ঠান্ডা রাখবে,
অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচ্ছি, ওয়াশ ওভার আইলেটগুলো ভেঙে গেছে। আপনার এগুলো 20 বছর আগে ভাঙবে না। এখানে 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব। এই একটা হচ্ছে করোনা ডিজাইন ভাইজান, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2750।
করোনা ডিজাইন,
এই একটা হচ্ছে 6 কুচি রাখা যাবে 2950 টাকা পিস। এটা সম্পূর্ণ 2 in 1 design. কেউ যদি স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজাইতে চান, এই যে এগুলো হচ্ছে আমাদের এক কালার ডিজাইন দেখেন, অনলি রাখা যাবে 1800 টাকা পিস। একটা রাখা যাবে 1800, একটা 1800, এই যে একটা রাখা যাবে 1800 টাকা পিস। এগুলো শার্টিং কাপড় আপনার, যে এটা 6 কুচি 1800, একটা রাখা যাবে 2400, এই যে এটা রাখা যাবে 2400।
শার্টিং কাপড়।
এরপর আপনাকে একটা ডিজাইন, এটা রাখা যাবে 2050। ভাইজান স্বপ্নের বাড়ি যখন স্বপ্ন মতন সাজাবেন, এই যে এগুলো হচ্ছে অর্গানজা সিআরএস, আপনি দেখেন
এগুলো হচ্ছে ডাবল লেয়ারের জন্য বা একবারে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে ইউজ করার জন্য।
যে এটা হচ্ছে ডয়েন্ডারি মাঝখানে ইউজ করে। যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আমি কিভাবে ডেলিভারি নেব, আপনার প্রোডাক্ট সরাসরি হোম ডেলিভারি। আমরা 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনাকে 900 টাকার পর্দা দিব মাত্র 420 টাকা ভাই, ধামাকা অফার।
ধামাকা অফার কিন্তু থাকবে অবশ্যই,
এটা হচ্ছে ভাইজান অর্গানজা সিআরএস, এটা 6 কুচি পড়বে অনলি 2450। এই যে একটা রাখা যাবে 6 কুচি 2450 টাকা পিস। এটা সুতাগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি আপনি দেখেন না, এটা 20 বছর গ্যারান্টি থাকবে, ওটার কোনো চান্স নাই।
এটা তো উঠার চান্স নেই।
এই যে এটা হচ্ছে 6 কুচি রাখা যাবে 2700, একটা 2050, এটা হচ্ছে 2650 টাকা পিস। এরপরে আপনাকে একটা রাখা যাবে 2600। 1 2 3 4 5 6 কুচি। আপনার একটা জানলার জন্য 2 পিস, দরজা 1 পিস লাগবে। এটা ডিসকাউন্ট বাদ দেওয়ার পরে 2400 রাখা যাবে। এই যে এটা 2400, এই একটা পড়বে কি 1800, এই একটা পড়বে কি 2400 টাকা পিস।
এটা পড়বে গিয়ে 6 কুচি 1800 টাকা পিস। এই যে এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, আপনি দেখেন। এটা লেটেস্ট 2025-এ আপডেট আসছে, অনলি রাখা যাবে 2700 টাকা পিস। এটা রাখা যাবে অনলি গিয়া আপনার ধামাকা অফারে রাখা যাবে 1800 টাকা পিস। এই যে অফারে চলে আসেন আমাদের শোরুমে, এগুলো 1600 টাকা পিস ভাইজান।
1600 টাকা পার পিস,
এটা হচ্ছে অ্যাম্বস কাপড় অনলি গিয়া 1600। এই যে এটা পড়বে গিয়া 1600 টাকা পিস। এগুলো 1600, এগুলো 1600 টাকা। সারা বাংলাদেশে cash on delivery, parcel check করবেন, দেখে শুনে টাকা পেড করবেন। আমরা এখান থেকে সিআরপি পর্দা দেখাবো। এই যে এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন, আপনি দেখেন।
জল ছাপার মতো ডিজাইন।
হ্যাঁ, এটা সুতা থেকে সুতা কাজ করানো হয়েছে। এটা অনলি কি আপনার রাখা যাবে 550। এই একটা কালার হবে, এই একটা কালার হবে 550। এই যে এগুলো 550, এগুলো 6 কুচি 550, এই একটা 550, এই যে এগুলো 550 টাকা পিস। এই একটা পড়বে গিয়ে 550। এখান থেকে আমার লটকন ডিজাইন এবং সম্পূর্ণ জীবিত ফুলের মতন 480। এই একটা রাখা যাবে 6 কুচি 480। এই একটা রাখা যাবে 450 টাকা পিস।
এগুলা কি হোম টেক্স ভাই?
ভাই এটা অরিজিনাল হোমটেক্সের ভারী কাপড়।
এগুলাই তো ডিসকাউন্টের।
জি, এখানে আসুন না নকল আপনি বুঝতে পারবেন।
কিউআর কোড স্ক্যান করলে কিন্তু পর্দার সব পরিচয় পেয়ে যাবেন।
জি, এটা সেম ডিজাইন অনেক জায়গায় আছে, রেট কম, সেগুলো লোকাল। আপনি আমার কাছে পাবেন অরিজিনাল হোমটেক্সের ভারীটা। এগুলো 6 কুচি রাখা যাবে 420 টাকা পিস। এই একটা 420, এই যে এগুলো পড়বে গিয়ে 6 কুচি 420 টাকা। এটির সাথে আমরা আইলেটগুলো দেখা দিব। এই একটা রাখা যাবে 420, এটা রাখা যাবে 420 টাকা পিস। এই যে এটা মেয়েদের পছন্দের কালার দেখেন। জি, এটা রাখা যাবে 450, এটা 6 কুচি 480।
কালারটা
এই একটা পড়বে গিয়ে 470 টাকা পিস। এটার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। আইলেট আপনার 20 টাকা আছে, 15 টাকা আছে, 25 টাকা আছে, আপনার কালার মিক্সিং করে লাগাই দিব। এরপর আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখান ভাইজান। এটা রাখা যাবে 6 কুচি 480। এটা অরিজিনাল হোমটেক্সের অনেক ভারী কাপড়। আপনার সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। একটা রাখা যাবে 480, এটা রাখা যাবে 470 টাকা পিস। এই একটা পড়বে 480, এটা 450, 420, ফুলের সমারণ 420 টাকা পিস। এই যে এটা পড়বে 480।
মানে সবই 50% ডিসকাউন্ট এখানে।
জি, এগুলো ডিসকাউন্ট থাকবে 420। আমি একে একে পর্দাগুলো দেখা দিই, আপনারা শুধু স্ক্রিনশট মারে ছবি দিয়ে দিবেন। এই যে এই ডিজাইন আমার আরো সুন্দর লাগতেছে দেখেন।
প্রত্যেকটা ভাঁজে ফুল মিলানো।
জি, এটা 1 2 3 4 5 6 কুচি, এটা আমরা দিচ্ছি অনলি 480। এই একটা পড়বে 470, এই একটা পড়বে 480, এটা পড়বে 450 টাকা পিস। এই যে এটা দিচ্ছি 470 টাকা পিস। আপনাকে এখান থেকে একটা ফুটবল ডিজাইন, এটা আমার সম্পূর্ণ জীবিত ফুলের মতন 480 টাকা পড়বে পিস। যারা আমাদের শপে আসতে চান, আমাদের শোরুম রয়েছে যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, এই শোরুমটা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক 2 নম্বর গেট, গেটের সাথে থানা, থানা লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এরপর দেখবেন আপনাকে একটা পড়বে গিয়ে অনলি 470 টাকা পিস, এটা 470। এরপর দেখবেন আপনাকে পর্দা সেতু ডিজাইন 450 টাকা পিস।
একটা পড়বে গিয়ে 420, এই একটা পড়বে গিয়ে 480 টাকা পিস। এটা পড়বে 550, 480 টাকা পিস। এরপর পড়বে একটা পড়বে গিয়ে 470। এটাও 1 2 3 4 5 6 কুচি। এটা authentic original product, same product অনেক জায়গায় পাবেন রেট কম, সেগুলো লোকাল। একটা পড়বে গিয়ে 480, এটা পড়বে গিয়ে 450 টাকা। এই যেগুলো 420 টাকা অফার দিছি, এটা 420। এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, এটা 550, 480, 470, একটা দুবাই ডিজাইন 480 টাকা পিস। এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
আয়না ডিজাইনের নতুনটা,
জি, এটা রাখা যাবে 450 টাকা পিস। ভাইজান অনেক কাস্টমার বলে যে জহির ভাই সকালবেলা ঘুম থেকে ঘুম ভেঙে যায়, আমার 100% ব্ল্যাক আউট লাগবে। আপনি যদি 100% ব্ল্যাক আউট চান, আমি বলি যে এটা সম্পূর্ণ আলো জ্বালাইতেছে, আপনি দেখেন
মানে লাইট দিয়ে আজকে প্রমাণ করে দিবেন,
ভাই, আপনি প্রয়োজন আপনি নিজে দেখবেন। এই যে এখানে আমি ফোনটা ধরছি দেখেন, এই যে এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট, দেখছেন?
মানে বুঝাই যাচ্ছে না আলো যে জ্বলছে,
হ্যাঁ, এই যে 100% ব্ল্যাক আউট। এবং যদি কোনো কাস্টমার বলতে চায় যে জহির ভাই আমার ওই সাইডে সম্পূর্ণ আলো দেখেন, আমি এটা সম্পূর্ণ ডেকে দিলে কোনো আলো আসবে না, দেখেন।
মানে এটা সম্পূর্ণ আলোটা আটকিয়ে দেয়।
জি, এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট। এগুলো পড়বে গিয়ে অনলি গিয়ে 2900।
এগুলা কালার তো অনেক হবে,
জি, এটা পড়বে গিয়ে 2900। এটা পিছন সাইডটা ব্ল্যাক থাকবে।
ব্ল্যাক প্রোটেকশন আছে,
একটা 2400, একটা পড়বে গিয়ে 2200 টাকা পিস। একটা 6 কুচি রাখা যাবে 2900। এই যে এটা কালার হবে 2900। এই যে এই ডিজাইনটা পড়বে অনলি গিয়ে আপনার 3050। এটা 6 কুচি 2700 টাকা। এই যে এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস।
4.5 কেজি প্লাস,
যে এটা 6 কুচি রাখা যাবে 3200। এই যে এগুলো রাখা যাবে 3100 টাকা পিস। একটা রাখা যাবে 3100 টাকা পিস। এখানে যে কালার আছে শুরু আছে শেষ নাই। এই যে এটা পড়বে গিয়ে 3200, একটা 2700, এটা 2900। এখানে আমরা আমাদের কিছু ডিজাইনের পর্দা দেখাবো ভাইজান, একবারে লেটেস্ট আইছে। এই যে এটা রাখা যাবে 1600 টাকা পিস।
1600 টাকা পিস।
একটা পড়বে গিয়ে ভেলভেট ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 3200। এরপর আপনার দেখাবো একটা মিশরি ডিজাইন,
ফুল বডিতে কিন্তু কাজ আছে দেখুন।
জি এটা 6 কুচি রাখা যাবে 1800। এই যে এটা আরো সুন্দর আছে ভাইজান, এটাও আপনার এটা সম্পূর্ণ 2 in 1 design. এটা 6 কুচি রাখা যাবে অনলি 2750। এরপর আপনাকে এখান থেকে ডিজাইন দেখাবো, এটা হচ্ছে করোনা ডিজাইন। এটা 6, জি এটা রাখা যাবে 2750।
এটা হচ্ছে করোনা ডিজাইন,
এই একটা পড়বে 2450 টাকা পিস। এই যে এগুলো হচ্ছে শেট মুকুট, এটা অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট।
দুইটা কালার কম্বিনেশন।
হ্যাঁ, এটা সম্পূর্ণ সুতা থেকে সুতা এমব্রয়ডারি হয়েছে, আপনি দেখেন। এগুলো রাখা যাবে অনলি 2900 টাকা পিস।
এটা কিন্তু অনেক সুন্দর কালারটা।
যে এগুলো 6 কুচি 2900। যারা অফারে পর্দা নেন 500 টাকা পর্দা থাকবে মাত্র 1600 টাকা পিস।
2200 টাকার পর্দা 1600 টাকা।
জি, যারা নতুন বাড়ি করছেন আপনারা এই ডিজাইনটা নিতে পারেন, অনেক সুন্দর। এই যে এটা পড়বে গিয়ে 1350 টাকা পিস।
এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা,
জি, এরপর দেখাবো আপনার একটা 1800 টাকা পিস। এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা ভাইজান।
চাইনিজ অরিজিনাল।
হ্যাঁ, এটা সম্পূর্ণ সুতাগুলো এমব্রয়ডারি কোনো অনলি রাখা যাবে 1250। এই একটা পড়বে গিয়ে 1250 টাকা। এই যে এটা পড়বে গিয়ে 6 কুচি 1250। এরপর আপনার দেখাবো একটা লাভ ম্যারেজ ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 2200।
এই একটা রাখা যাবে 6 কুচি 1600 টাকা পিস। এই যে এটা পড়বে অনলি 6 কুচি রাখা যাবে 1250, এটাও 1250 টাকা পিস। আমরা
তো চাইনিজ কিন্তু অনেক অনেক কালেকশন এখানে।
ভাই এটা শুরু আছে শেষ নাই, এটা রাখা যাবে 2700। এই একটা পড়বে 2450।
ভাই এটা কি আপডেট কালেকশন নাকি একবারে?
এটা লেটেস্ট 2025-এর একেবারে আপডেট আইছে। এই যে এটা হচ্ছে অনলি রাখা যাবে 6 কুচি 2700 টাকা পিস, ভালোবাসা লাভ ম্যারেজ। এটা রাখা যাবে 2450। এই যে এটা রাখা যাবে অনলি 2400। এই যে এটা দিচ্ছে অনলি 2700 টাকা পিস। এই যে এটা আপনার দেখেন ভাই, এখানে শুরু আছে শেষ নাই।
কয়েক লেয়ারে পর্দা সাজানো।
এটা রাখা যাবে অনলি 2450। এই যে এটা 2450। এই সেটটা অনেক সুন্দর লাগতেছে দেন। এটা 6 কুচি রাখা যাবে অনলি 2900, পিঙ্ক কালার ডিজাইন। এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা। এই যে এটা পড়বে গিয়ে 2450। এই একটা হচ্ছে 6 কুচি রাখা যাবে অনলি আপনার 3200। যারা আমাদের শপে আসতে চান, আমাদের ঢাকা সিটিতে মিরপুরের শোরুম আছে। যারা মিরপুর, মোহাম্মদপুর, কাজীপাড়া থাকেন, আমাদের মিরপুর কাজীপাড়া স্ট্যান্ড থেকে 270 নম্বর মেট্রোরেলের পিলারের পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে, উত্তরা শোরুম আছে। যারা আমাদের শপে আসবেন, অথেন্টিক প্রোডাক্ট নিয়ে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন। এই শোরুমটা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
তো আমরা হচ্ছে যে অফারের প্রাইজের পর্দাগুলো ছিল সেগুলো দেখালাম।
জি
এছাড়া এত এত পর্দার কালেকশন এক ভিডিওতে কখনো কভার করা কিন্তু সম্ভব না,
ভাই, এটা আপনি 2 দিন ভিডিও কলে শেষ করতে পারবেন না।
মানে পর্দার একটা রাজ্য।
হ্যাঁ, পর্দা পুরো রাজ্য আমরা দাবা দাব কিছু কিছু কালেকশন আমরা এখানে দেখাই দিছি।
ওকে, তো জহির ভাই স্ক্রিনে আপনাদের নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে। কষ্ট করে সময় দিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।